বিবাহবিচ্ছেদ চেয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, প্রকাশ্যে বিবৃতি দিয়ে জানালেন স্ত্রী নীতি। বছর ছয়েক আগে একবার সমাজ মাধ্যমে রটে গিয়েছিল ত্রিপুরার তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের বিবাহ বিচ্ছেদ হতে চলেছে, কিন্তু সেই সময় তার স্ত্রী নীতি দেব বিবৃতি দিয়ে জানিয়েছিলেন সবই আসলে রটনা। বিপ্লবকে রাজনৈতিকভাবে হেয় করতেই এই ধরনের কুৎসা করা হচ্ছে। বিপ্লব এখন প্রাক্তন মুখ্যমন্ত্রী, পাশাপাশি তিনি পশ্চিম ত্রিপুরার সাংসদও। সেই বিপ্লব সম্পর্কে এবার প্রকাশ্যে বিবৃতি দিলেন স্ত্রী নীতি। বুধবার সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, দেবজি বিবাহ বিচ্ছেদ চেয়েছেন। সমাজ মাধ্যমে দীর্ঘ পোস্ট করেছেন নীতি, যার ছত্রে ছত্রে রয়েছে চব্বিশ বছরের সম্পর্ক ভাঙার যন্ত্রণার কথা। নীতি লিখেছেন, আমার তরফে সর্বোচ্চ চেষ্টা করেছি আমি, কিন্তু আর কিছুই করার নেই। এ নিয়ে বিপ্লবের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী আগরতলা এবং দিল্লির আপ্ত সহায়কেরাও কোনো জবাব দেননি। তবে নীতির বিবৃতি নিয়ে বিজেপি তো বটেই, ত্রিপুরার রাজনীতিও আলোড়িত হতে শুরু করেছে।